আজকে তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো, বাঁধাকপির বড়া। আপনারা পুরোটা দেখে জানিও কেমন হয়েছে। প্রথমে বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নিলাম। তারপর সামান্য একটু লবণ দিয়ে সেটাকে মেখে রেখে দিলাম। তারপর বাঁধাকপির থেকে যে জলটা বেরোবে সেই জলটা ফেলে দেব। ফেলে দিয়ে বাঁধাকপির মধ্যে লঙ্কা কুচি দেব, রসুন কুচি, লবণ, হলুদ, কালো জিরে, বেসন, চালের গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মেখে নেব। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দেব। কড়া করে ভেজে নিয়ে নামিয়ে দেব। দেখুন কি সুন্দর মচমচে হয়েছে। আপনারাও একদিন এভাবে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভাত, ডাল আর এই বড়া একদিন খেয়ে দেখবেন খুব ভালো লাগবে, খেতে খুব সুন্দর লাগে।